আসলে এইসব রাজ পরিবারের বাড়ি দেখলে আমার কাছে আসলে খুবই অবাক লাগে। হ্যাঁ, সেই সময় মানুষ এত সুন্দর করে নিখুঁতভাবে এই যে জিনিসগুলো তৈরি করছিল। তবে একটা শিক্ষণীয় ব্যাপার আছে এখান থেকে আমার কাছে মনে হচ্ছে। শিক্ষণীয় ব্যাপার হচ্ছে এই যে রাজবাড়ি, তার মানে হচ্ছে রাজার বাড়ি এটা, তার মানে সে রাজা ছিল, অবশ্যই অত্র অঞ্চলের সে শাসক ছিলেন। চিন্তা করেন যে কত সুন্দর করে নিখুঁতভাবে এই যে ইমারত তৈরি করা হয়েছে, রাজমহল তৈরি করা হয়েছে। আসলে তারা কিন্তু আসলে কেউ নাই। তারা এই রাজ রাজত্বকে টিকে রাখার জন্য অবশ্যই বিভিন্ন যুদ্ধ তারা লিপ্ত হয়েছে, বিভিন্ন মানুষ হত্যা করা লাগছে, জোর জবরদস্তি করে এই প্রাসাদ নির্মাণ করছে। সাধারণ মানুষকে অবশ্যই তারা অনেক অত্যাচার করছে। যাই হোক, একজন শাসক করতে হলে, একজন শাসন করতে হলে অবশ্যই সাধারণ মানুষকে অবশ্যই কষ্ট দেওয়া লাগবে, সাধারণ মানুষকে নিপীড়ন করা লাগবে, তাহলে সাধারণ মানুষদের দাবিয়ে রাখা লাগবে, তাহলে কিন্তু একটা রাজ পরিবার সম্ভব টিকে থাকা। তারা যে সাধারণ মানুষের উপরে এত যে জুলুম করছে, তারা মানুষ হত্যা করছে, তারা কিন্তু আসলে কেউ নাই। চিন্তা করা যায় যে তারা আজ থেকে পাঁচশো থেকে সাতশো বছর আগে তাদের নাম নিশানা কিন্তু চলে গেছে। তাদের যে বংশধর, বংশধরও কিন্তু এটা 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 নাই। বংশধর আছে কিনা আসলে জানি না, যদি থাকতে পারে, কিন্তু যদিও থাকে তারা কিন্তু এই যে মহল, এই মহলের উত্তরাধিকারী বা উত্তরসূরি কিন্তু তারা কিন্তু না। এটা কিন্তু সরকারের আওতায় এখন, এখনও কিন্তু এটা সরকার পরিচালনা করে। টিকিট কেটে ঢুকাচ্ছে, এটা কিন্তু এই যে টাকাটা, এটা কিন্তু টাকাটা সরকারের খাতায় যাচ্ছে। তার মানে সেই বংশের আসলে কোনো খোঁজ নাই, মানে কারা বংশধর ছিল। তো এই জন্যই যে পৃথিবীতে একটা জিনিস মনে রাখা উচিত যে ক্ষমতা আসলে কারো চিরস্থায়ী না। তারা কতই না ক্ষমতাবান ছিল। আমি অনেকগুলো আসলে রাজবাড়ি ঢুকছি বা মহল, রাজমহল, আসলে রানীদের মহল ঘুরছি, কিন্তু সবাই সবই এক অবস্থা, ধ্বংসস্তূপ। তাদের আসলে নাম নিশানা কিছুই নাই, তাদের বংশধরও খুঁজে পাওয়া যায় না। এজন্য ক্ষমতা মানুষ চিরস্থায়ী না, শুধু ক্ষমতা না, মানুষই আসলে চিরস্থায়ী না। সুতরাং মানুষের মৃত্যুর সাথে সাথে তার ক্ষমতাও কিন্তু শেষ হয়ে যায়। আসলে এইসব রাজবাড়ি বা রাজমহল আসলে দেখে আমাদেরকে একটু শিখে নেওয়া উচিত যে পৃথিবীতে কোনো ক্ষমতাই চিরস্থায়ী নয়। আচ্ছা যাই হোক, এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এখন এখান থেকে আসলে বের হবো। এখন আমাকে অনেক দূর জার্নি করা লাগবে।